Advance protection. ফেসবুকে একটি নতুন আপডেট এসেছে, আর সেই আপডেটটি আপনাকে অবশ্যই অবশ্যই ওকে করতে হবে এবং সেই আপডেটটি আপনাকে অন করতে হবে। যদি অন আপনি না করেন তাহলে কিন্তু আপনার আইডি হ্যাক হতে পারে এবং আপনার ফেসবুক আইডিটি, আপনার শখের ফেসবুক আইডিটি, আপনার অনেক গুরুত্বপূর্ণ এই ফেসবুক আইডিটি বন্ধ হয়ে যেতে পারে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে চলুন ভিডিওটি আমরা দেখি। তো সেই জন্য প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসে প্রবেশ করতে হবে। তো আমি ফেসবুক অ্যাপসটিতে, এই যে ফেসবুক অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটিতে প্রবেশ করলাম। ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনি যদি আপনার পেজে থেকে থাকেন তাহলে আপনাকে আপনার প্রোফাইলে চলে যেতে হবে। তো আমি আমার আঞ্চলিক মানুষ যে পেজটি রয়েছে এই পেজটিতে রয়েছে। এখন আমি এখান থেকে প্রোফাইলে চলে যাব। এই যে প্রোফাইল আইকনটি রয়েছে, এখন প্রোফাইল আইকনে সুইচ করে আমি চলে যাচ্ছি। তো এখানে আসার পর এখান থেকে আমরা সেটিংসে প্রবেশ করব। এই আইকনটিতে ক্লিক করব। আইকনটিতে ক্লিক করার পর এই যে সেটিংস অপশনটি রয়েছে, এই সেটিংস অপশনে একটি ক্লিক করে দিব। এবার দেখেন এখানে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে password and security, password and সিকিউরিটিতে click করবেন, পর আপনাকে নিয়ে আসবে এই যে অ্যাকাউন্ট সিস্টেম। এখানে আসার পর আপনি একটু নিচে যাবেন। নিচে আসার পর এই যে দেখেন এখানে আবার রয়েছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এটাতে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখেন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এর নিচে রয়েছে অ্যাডভান্স প্রোটেকশন। অ্যাডভান্স প্রোটেকশন এখানে আসার পর আপনি যদি এখানে অফ লেখা দেখতে পান তাহলে শুধু আপনি এখান থেকে এটা ক্লিক করে অন করে দিবেন।